আনুমানিক সকাল দশটা নাগাদ বর্ধমান থেকে একটি যাত্রী বোঝাই বাস নবদ্বীপ যাচ্ছিল। মেমারি থানার অন্তর্গত মালাম্বার বাজার থেকেই বাসটি কিছুটা যাওয়ার পরেই হঠাৎ করে একটি বৃদ্ধা মহিলা অসাবধানবশত বাসের সামনে চলে আসেন বলেই জানা যায়। গাড়ি চালক সতর্ক থাকার কারণেই বড়সড় দুর্ঘটনার হাত থেকে প্রাণে রক্ষা পান বৃদ্ধা। প্রত্যক্ষদর্শীরা জানান, রাস্তা পারাপার হওয়ার সময় বিপত্তি ঘটে। স্থানীয় লোকজন জড়ো হয়ে আহত বৃদ্ধাকে উদ্ধার করে চিকিৎসার জন্য কুরমুন হাসপাতালে নিয়ে যান।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
এই বয়স্ক মানুষ আসছিল রাস্তা পেরিয়ে, ওখান থেকে একজন আশীর্বাদ গাড়িটা আসছিল, গাড়িটা এসে ব্রেক মারে মেরেছে, ঠিক ঠেকেছে, মার কাছে পড়ে গেছে, বয়স হয়েছে, সামনাসামনি মেরেছে,
সামনাসামনি যেটাকে মেরেছেন কি নাম?
মেরেছে। ওনার নাম বোধহয় বলতে পারছি না, উজ্জ্বলের মা, সে মালম্বাই বাড়ি।
আর বাড়ি কোথায় ওনার? আর বাসটা কোথায় থেকে আসছিল?
বাসটা আসছিল ওই বর্ধমান থেকে আসছিল, হ্যাঁ, গাড়িতে যাত্রী আছে, প্যাসেঞ্জার।
যাত্রী ছিল বাসে? ড্রাইভার ড্রাইভার সতর্ক ছিল?
হ্যাঁ, ড্রাইভার সতর্ক ছিল, জোর তারা মেরে গাড়ি দাঁড়িয়ে গেছে, সতর্ক ছিল বলেই গাড়িটা দাঁড়িয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সুচন্দ্র।
হ্যাঁ, ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনা ঘটেছে মালম্বা বাজার থেকে বেরিয়েছি দুর্গাতলার সামনে।
ওই যার অ্যাক্সিডেন্ট হয়েছে কি নাম?
ওটা মিনতি ঘোষ, মৃত্যুঞ্জয় স্ত্রী।
হ্যাঁ, কোথায় বাড়ি?
ওর বাড়ি মালম্বা।
হ্যাঁ, বয়স কত হবে ওনার?
ওটা বয়স মোটামুটি ষাটের উপরে।
বলছে রাস্তা পার করা করে
হ্যাঁ, রাস্তা পেরিয়ে পার করছিল, রাস্তা ওপারে একটা ছেলের বাড়ি, এপারে ছেলের বাড়ি, রাস্তা আসছে।
রাস্তায় বরাবর হচ্ছিল।
হ্যাঁ, দেখা দেখির কোনো ব্যাপারই নেই।
আর আচ্ছা, তারপরে লেগে গেল তাই তো? হ্যাঁ বলুন।
বাসটার দিকে তাকায় না, এক গলা ঘন্টা দিয়ে রাস্তা বেরোচ্ছে। আমি এই স্টপেজ দিয়ে জাস্ট ছেড়েছি।
আপনি এই গাড়ি চালক তাই তো?
হ্যাঁ,
কোথা থেকে আসছিল বাসটা?
ওই পান্ডে থেকে।
আর।